সামান্য একটু ভুলের কারণে আমার স্বপ্নের বাড়ির বাউন্ডারি ভাঙ্গা আবার নতুন করে বানানি লাগবো। কি ভুল হইছে আপনাদের সাথে শেয়ার করব, আসো তুমি আমার সাথে। আচ্ছা, কত বড় ভুলটা দেন হইলো, আবার ভাঙ্গন লাগবো। কৌসাই নৌকা আরো কতলা টেকা যাইব।
সম্মানিত ভিউয়ার্স এবং দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, যারা আমাদের এই বাউন্ডারিটা দেখিয়া আপনারা যারা ভাবছিলেন যে এইরকম একটা বাউন্ডারি করবেন এবং স্বপ্ন দেখছেন বা অনেকেই ভাবছেন যে মুক্তাফা এবং ইব্রাহিম ভাইয়ের মতো আমরা বাউন্ডারিটা করব, আসো আমি দেখাই। আমাদের মতো ভুল আপনারা করবেন না, কারণ একটু ভুলের জন্য আমার বাউন্ডারিতে ডবল খরচ করতে হইতেছে এবং অনেক জায়গা বাইঙ্গে ফেলতে হইতেছে। আমি আপনাদেরকে দেখাই, এই জায়গাটা দেখাইলে বুঝবেন আপনারা। এই যে আপনারা দেখেন, এটি হচ্ছে শুকা জায়গা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কিন্তু শুকা।
হ্যাঁ, একটু শুকা দালাইছে বেশি,
আর এইদিকে দেখো এটা সমান। আমার এই যে এই শুকা যে জায়গাটা আছে, মানে উপরে যে এইভাবে যে গড় করাইছে, এই পুরাটা বাইঙ্গা সমান করতে হইব।
সিমেন্টটা একটু বেশি আসিল তাই শুকা দালাইছে আর না বুঝিয়া
হ্যাঁ, পুরাটা বাইঙ্গা সমান করতে হইব। সমান কইরা এই যে ইটের স্তরটা দেখতেছেন না, এই যে ইটের স্তর, এই যে সেম টু সেম এই ইটের স্তরটা এইভাবে বইয়া চ্যাপটা ভাবে ফাতারে বইয়া ইটার মাঝে আস্তর কইরা এইটার উপরে তার কাটা বা ফেরাক বা কাজ দিতে হইব।
সেপটা ভাবে থাকতেইব।
এখন আসেন, এই ভুলটা আপনারা কেউ করবেন না, কারণ কি একটা বাউন্ডারি বানাইবেন আপনারা, বাউন্ডারি বানাইতে কিন্তু একটা খোলজার দরকার। কারণ এই বাউন্ডারি তলে যে টাকা গেছে এই টাকাইতে কিন্তু 4 বেডরুম এবং 2টি এই বাথরুম এবং 2টি কিচেন রুম দিয়া একটা বিল্ডিং বানানো যায়। খুব সহজে কিন্তু একটা বাসা বানানো যায়, যে টাকা এই আমার এই বাউন্ডারি চলে গেছে। বাউন্ডারি শত বছরের জন্য কিন্তু আমরা বানাই। আমি আপনাদেরকে বলবো যে ইচ্ছাই আসো, আমার সাথে আসো, যে ভুল করবেন না ভাই, আপনারা আমার মতো কেউ ভুল করবেন না। আর একটা কাজ ধরলে পরে আপনারা যে কাজটা করবেন, ধরেন আপনি বাড়ি বানাইতেছেন বা ধরেন আপনারা যে কৃষি কাজ করতেছেন বা যে কোনো কাজই করতেছেন, নিজের কাজে নিজে অবস্থিত থাকবেন, অন্যের উপরে নির্ভরশীল থাকবেন না। আসলে আমরা এই যে কি করছি, আমরা আসলে সময় দিতে পারছি না, মেস্তুরিরা মেস্তুরিরার মতো কইরা গেছে, আর আমরা জাস্ট একটা জিনিসই করছি, আমরা শেষে আইছি দেখবার লিগা।
আমরা যাই ঝামেলাতে আসছিলাম তাই সময় দিতে পারছি না আর কি।
কিন্তু এখন একটা যে পরামর্শ আমার দরকার সারা বাংলাদেশের মানুষের কাছে, আমার এই একটাই দাবি, হ্যাঁ
আসলে একটা পরামর্শ যাতে ইটা না ভাঙ্গা নিয়ে আমরা কাজটা চালাইতাম পারি,
আপনারা যারা যারা আছেন, আপনারা যারা যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন এবং যারা এইরকম বাউন্ডারি করছেন, এইরকম বাউন্ডারি যারা যারা করছেন, হ্যাঁ অবশ্যই আপনারা সবাই আমাদেরকে একটা সুপরামর্শ দিবেন।
যাতে আমরা ভালো করে আমরা স্বপ্নের বাড়িটা নির্মাণ করতে পারি।
আপনারা এই যে এটা কি বাংমু বাঙ্গা যেভাবে মিস্ত্রিরা বলছে, আমি ইঞ্জিনিয়ার দেখাইছিলাম, ইঞ্জিনিয়ার যেভাবে বলছে এইভাবে কি বাঙ্গা কি এটা বইয়ে আস্তর করে দিমু, নাকি এই যে আপনারা মানে অন্য কোনো মডেল আছে বা অন্য কোনোভাবে আমি তার কাটা লাগাইতে পারবো, একটা পরামর্শ আপনাদের কাছে অবশ্যই আপনাদের কাছে আমার রাখলাম। অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন মানে কি করতে পারি আমরা। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরও দেশবাসী সবাই দেখার সুযোগ করে দিবেন। আর দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে উপরে যে রডগুলা রয়ে গেছে, এই যে রডগুলা রয়ে গেছে, এই রডগুলা কিন্তু এখানে কিন্তু একটা নাচ দেওয়া হয়, এখানের মাঝে একটা ডিজাইন দেওয়া হয়, এই ডিজাইনটা মিস্টেক হয়েছে। তো আসলে নতুন তো করছি, অভিজ্ঞতা কম। তো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন, সুপরামর্শ সবার দরকার। যারা যারা বাউন্ডারি করছেন এবং যারা যারা বিল্ডিং করতেছেন, আপনারা আমাদেরকে একটু পরামর্শ দিবেন কিভাবে করতে পারি। আর অবশ্যই নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আসলে অনেক কষ্ট করে এই বাউন্ডারিটা তৈরি করছি, বিশাল বড় এরিয়া, দেখেন আপনারা, অনেক বড় এরিয়া।
ভিডিওটা দ্রুত শেয়ার করে দিন।
তো অবশ্যই সবাই দোয়া করবেন। আর গেটের কাজ অলরেডি চলমান, কিছুদিনের ভিতরে গেটের কাজ শেষ হয়ে যাবে।